Hello, hi, how are you? I am fine. এই Janu, hi Janu, like done, thank you. Janu খাইছো? Hi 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 hi, hello hello hello. হ্যাঁ খেয়েছি। কখন খেলে? মেসেজে রিপ্লাই দিলে না কেন? Hi hello hi hello hi Preeti, ও বাবা Janu Janu, hi Preeti, hello hi hello hi hi hi. India সে হো? জি।
আরও কি করছে? আরও শুয়ে আছে, খাটে শুয়ে আছে। পাকিস্তান ভালো। आप बहुत सूरत हो। Thank you. Hello, hi. কি খেয়েছো? কি রান্না হয়েছে? জানু কি রান্না হয়েছে? ইন্ডিয়া। পাবদা মাছ আর ডাউল। আচ্ছা। ইউটিউব পর কিতনা কোনো পয়সাই পাইনি আমি, নামে ইউটিউব করি, পয়সাই পাইনি। পুষ্প কি করে? পুষ্প কি করছে? তারপর বলো কিছু। ঘুমায়, ঘুমিয়ে গেছে। আর সবাই কি মজা জানু, এবারে রেগুলার কথা হবে। কি মজা, কি মজা। ওয়াইফাই ঠিক হয়ে গেছে। সবাই ঘুমায়, তুমি ঘুমাওনি? আমি ভাবলাম অনেকদিন লাইভে যাইনি, একটু লাইভে যাই দেখি। যাক ভালোই। হ্যাঁ গো, কতদিন বলো তো, এক মাসের কাছাকাছি প্রায়, তাই না? এখন অনেক কথা বলবো। হ্যাঁ, আমার যেই ঠিক হয়েছে সেই আগে তোমাকে মেসেজ করে জানিয়ে দিই।
কমেন্টই শো করে না। জানু তুমি কই চলে গেলে, আছো না গেছো? কি গরম লাগছে এবারে। কারো কমেন্টই শো হচ্ছে না, আবার কি হলো? কি যে হলো কে জানে আবার। হাই হ্যালো, কে কে আছো প্লিজ কমেন্ট করো। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। কোথায় চলে গেলে প্রীতি বোন?